আমাদের আজকের গল্প একজন সফল উদ্যোক্তা আব্দুল মান্নান সাহেব। বয়স্ক হলেও উদ্যোক্তার মনোভাব তাকে থামিয়ে রাখতে পারেনি। নিজের অভিজ্ঞতা আর পরিশ্রম দিয়ে তিনি গড়ে তুলেছেন একটি লাভজনক ফাউমি মুরগির খামার।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বাবুজি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, এই যে আপনার কাছে আসলাম, মাশাআল্লাহ খামার।
যে কেউ এই খামার করতে পারেন, শুধু দরকার ধৈর্য, পরিচর্যা আর সঠিক পরিকল্পনা।
তো আপনি এই খামারটা শুরু কতদিন হলো? কতদিন আগে শুরু করা?
আমি এটা ৬ বছর থেকে করতেছি।
মাশাআল্লাহ, দর্শক দেখছেন 6 বছর আগে থেকে খামার শুরু। আচ্ছা, 6 বছর আগে যখন শুরু করছিলেন আপনি, তখন আসলে শুরুটা কেমন, কিভাবে করেন, মানে কটাতে শুরু করেন?
জি, এটা ৫০০ দিয়ে আমি শুরু করছি।
মাশাআল্লাহ, মাত্র 500।
৫০০।
তো আপনার আসলে তো মূলত পেশা কি, এর পাশাপাশি কি করেন?
না আর কিছু করিনি, এটা দিয়ে আমার উন্নতি হয়েছে অনেক, এই মুরগি দিয়ে।
শুধু এই মুরগি? মাশাআল্লাহ, যখন শুরু করেন আজ থেকে 6-7 বছর আগে 500, তো কি মনে করে শুরু করলেন আসলে ফার্মি মুরগি পালন?
জি জি। শুরু করে অনেক আমি ভিডিওগুলো অনেক দেখছি এবং অনেক শুনছি, জানছি যে এটার মধ্যে চাহিদা ভালো, এটার মধ্যে উন্নতি ভালো, এটা লাভবান।
আচ্ছা
তো ওই আশা করি আমি এটা শুরু করছি।
আচ্ছা, শুরু করেন। প্রথমে যখন শুরু করেন 500 পিস দিয়ে, তখন কি আপনি এই যে 6-7 বছরের মধ্যে কখনো কি ক্ষতি সাধন হয়েছে আপনার?
জি জি।
কখনো কি ক্ষয়ক্ষতি হয়েছিল?
না ইনশাল্লাহ আমার এরকম ক্ষয়ক্ষতি হয়নি। আমি পহলে ফার্স্টে প্রশিক্ষণ দিছি, তারপরে আমি এই লালন পালন করতে আর ক্ষয়ক্ষতি হয় না, প্রশিক্ষণ দিছি।
আচ্ছা, ও মানে শুরু করার আগে প্রশিক্ষণ দিয়ে আসছিলেন। মাশাআল্লাহ।
মান্নান সাহেব মাত্র ২ মাস মুরগি পালন করেন, তারপর বাজারে বিক্রি করেন। তার মতে ফাউমি মুরগির দেখভাল সহজ, খাবার কম লাগে আর রোগ প্রতিরোধ ক্ষমতাও ভালো, তাই খামার করা লাভজনক।
এখন এই যে আপনি একদিনে বাচ্চা পালন করেন, একদিনে বাচ্চা বোর্ডিং করতে হয় কয়দিন?
জি। এটা আমরা যখন ঠান্ডা আসে তখন ১৫ দিন করণ লাগে ঠান্ডার মধ্যে, আর গরমের মধ্যে ধরেন না এই ৭ থেকে ৮ দিন
হ্যাঁ, ঠান্ডার মধ্যে। আচ্ছা, আর গরমের মধ্যে বোর্ডিং করলে হয়ে যায়।
হয়ে যায়।
আচ্ছা, এখন এই বোর্ডিং আপনার কাছে ধরেন আমি একদিনের বাচ্চাই নিলাম, সে আমার নিয়ে কাজটা কি বলেন দেখি, বাসা নিয়ে কাজটা কি বলেন?
জি। আপনি ওখানে একদিনে বাচ্চা নিয়ে ওখানে আপনি বোর্ডিং করার লাগবো, একবার তাপমাত্রা বোঝন লাগবো, দেওয়ার লাগবে, এবং ওদের ভ্যাকসিন
না, বোর্ডিং বলতে আমার নিয়ে যা কাজ হলো আগে বোর্ডিং এর সেটমেট তৈরি করা, তারপরে নিচে পেপার পারলাম, পেপার পারে ও কি খাবার দিতে হবে কিছু?
ট্রিটমেন্ট তৈরি করবেন, পেপার ফেললেন, ওটাতে স্টার্টার খাবার দেবে।
এই ফার্ম আপনি তো ডিম টিম তৈরি করেন না, আপনার হলো 2 মাস পর্যন্ত শেষ।
না ডিম তৈরি করেন শেষ। হ্যাঁ,
বাহ, 2 মাসে বাচ্চা রেট কত আজকে?
২ মাসের রেট করছে আমরা ২৫০ টাকা বিক্রি করি।
দর্শক, আসলে এই রেটটা কিন্তু অ্যাকুরেট না, কম বেশি কিন্তু হতে পারে, কারণ আমরা যে ভিডিও করতেছি ভিডিও কিন্তু একদিন থাকবে না, কারণ ভিডিও কিন্তু অনেকদিন থাকে, সারা জীবনই থাকে আল্লাহ যদি বাচ্চা রাখে।
জি হ্যাঁ ঠিক আছে।
কারণ হলে এই জন্য আপনারা যে যাই বলেন, যে বাচ্চা আপনি নেন না কেন বা যে রেটটা এখন হয় না কেন, সেটা আপনি কিন্তু ওনাকে রিং করে কনফার্ম করতে হবে। ওনার নাম্বার ডেসক্রিপশন দেওয়া আছে, স্ক্রিনেও দেওয়া আছে, আপনারা রিং করে কনফার্ম হবেন। আপনারা আজকে যে আলোচনাই করি না কেন এটা কিন্তু অ্যাকুরেট না। আচ্ছা, 250 টাকা বিক্রি করতেছে 2 মাস।
জি,
আচ্ছা, 1.5 মাস বিক্রি করেন কত টাকা?
190 টাকা,
190 টাকা এক মাস,
140 টাকা
একদিন।
একদিনের বাচ্চা। ওটা উঠে না, ওটা কাঁচা মালের মতো উঠে নামা করে, কখনো 35 টাকা, 40 টাকা, 45 টাকা, এটা 48 টাকা পর্যন্ত হয়েছে এবারে বাচ্চা।
আচ্ছা, আর যেটা 15 দিন, তারপর হারভেস্ট শেষ, সরি বোর্ডিং করা শেষ।
15 দিনের বলে 90 টাকা। শেষ। জি, শেষ শেষ।
আচ্ছা, এখন আপনার কাছে কিন্তু মোটামুটি 4 কোয়ালিটি আছে।
জি
এর মধ্যে আসলে যারা উদ্যোক্তা নতুন বা নতুন খামারি যারা, তারা আসলে কোনটা নিয়ে পালন করবে, কোন সাইজটা ভালো মনে করেন?
জি। ওরা যদি মানে অভিজ্ঞতা না থাকে তো ওরা 1 মাসেরগুলা নিলে ওটা কমপ্লিট ভ্যাকসিন আমরা কমপ্লিট করে দিই, ওষুধ পানি কমপ্লিট ভ্যাকসিন করি, বর্ডার করি, সবগুলো কমপ্লিট করে দিই, তারপরে ওইগুলো নিয়ে নিরাপদে থাকতে পারবে।
আচ্ছা, মানে একদিনের বাচ্চা, সরি এক মাসের।
1 মাসের।
আর তার 2 মাসের গুলা।
2 মাসের বলে ওখানে আমি 2 মাসের বলে আমি ওইটা মানে মুরগির যেগুলো মানে কোনো সমস্যা দেখা যায় ওষুধ পানি এবং ভ্যাকসিন, RDB ভ্যাকসিনের জন্য আমি করে দিই এবং কৃমির ওষুধও খাওয়াই, ঠোঁটো কাটে দিই, সবগুলা রিলিক্স এটা আমি সবগুলো করে দিই নিরাপদে নিই।
আচ্ছা, এখন একদিন থেকে শুরু করে আপনি তো 2 মাসের 2.5 মাসের টার্গেট, 2 মাস 2.5 মাস বা অতিরিক্ত 2.5 মাস যায় মনে কোনো সময় যেতে পারে, তাও যাচ্ছে।
জি, 2 মাস। জি, যেতে পারে। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এক মাস থেকে একটানা কি কি ভ্যাকসিন দেন বলুন তো দেখি?
জি, 1 মাস থেকে আমি 2টা গাম্বুর, একদিন থেকে আমি প্রথমে 5 তারিখে যখন বাচ্চার বয়স 5 দিন হয় তখন আমি একটা রানীক্ষেত দিই।
একদিন থেকে? আচ্ছা আচ্ছা
এরপরে 11 দিন বয়সে আমি গামবোরো দিই।
আচ্ছা
তারপরে এরপরে 18 দিন বয়সে গামবোরো, 24 দিন বয়সে যখন বাচ্চা হয় তখন আমি ওই রানীক্ষেত, মোট 4টা ভ্যাকসিন দিই।
আচ্ছা, বাহ, এক্সপার্ট, ফাইন ফাইন ফাইন। তার মানে ভ্যাকসিন সব দিয়ে দিচ্ছেন মার্শাল্লাহ, কোনো সমস্যা নাই।
হ্যাঁ, সবগুলো ক্লিয়ার। জি জি।
এখন এই মোরগ আর মুরগি এটা চেনা যায় কদিন পর?
এটা চেনা যায় আপনার 1 মাসেরগুলো ওগুলো চেনা যায় না।
আচ্ছা,
এটা যখন 40-45 দিন হয়ে যায় তখন ওই মোরগ আর মুরগি চেনা যায়।
45 দিন মধ্যে, তাও 1.5 মাস, 1.5 মাস লাগে, 30 দিন, হ্যাঁ 30 40 45 দিন আগে চেনা যায় না।
1.5 মাস, হ্যাঁ, 1.5 মাস লাগে। জি না,
যখন এই যে মোরগ আসলে এই মুরগিগুলা একটানা কতদিন ডিম দেয়?
এটা 17 থেকে 18 মাস ডিম দিব, এটা উম বসে না এবং গ্যাপ নাই।
আচ্ছা, একটানা চলেই।
হ্যাঁ চলে, এটা উম বসে না ইনশাল্লাহ। এটা মানে 80 থেকে 90% ডিম দিবে।
দর্শক, আসলে আমাদের বাংলাদেশে বর্তমান যারা ছোট খামারি, বড় খামারি জানি না, যারা ছোট ছোট উদ্যোক্তা আছে তাদের জন্য কিন্তু আসলে ফার্মিটা একদম বেটার। হ্যাঁ, আর ফার্মিটার বিকল্প কিন্তু কিছু নাই।
ফার্মে মুরগির দ্রুত বৃদ্ধি ও সুস্থতার জন্য ভালো মানের খাবার নিশ্চিত করা জরুরি। প্রোটিন, ভিটামিন ও মিনারেল সমৃদ্ধ খাবার দিলে উৎপাদন ভালো হয়।
1000 বাচ্চা পালন করতে চাই, ধরেন আপনার কাছ থেকে আমি মোটামুটি ধরেন এই 2 মাসের বাচ্চাই নিলাম, আমার যদি রিস্ক নাই, আমি ডিম করবো, তখন কি আমাকে শুধু মেয়েই দিবেন?
জি জি না, জি না, এখানে আমরা 100 পিসের মধ্যে 20 পিস রাতা দিই, মোরগ দিই, আর 80 পিস মুড়ি দিই, আর
হ্যাঁ, 20 পিস মোরগ দেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাছাড়া শুধু যদি আমি মুরগি চাই তাও দিবেন?
তাও আমি দিই, তাও দিই যে ওইটা একটু রেট বাড়তি।
আচ্ছা, বেশি। আচ্ছা, আমি যদি খালি মুরগি নেই, মানে খালি মুরগি বাচ্চা নিলাম 2 মাসের, তাহলে আমার 1000 কয় টাকা লাগবে?
জি জি 1000-এর মধ্যে আজকে রেট হয়েছে মানে 2 মাসেরগুলো 250 টাকা, 250, 1000
আজকে রেট কত? 250 গুণন 1000, এ হলো 2,50,000 টাকার লাগলো কিন্তু মুরগি বা মোরগ।
মোরগ, মোরগ হ্যাঁ,
আচ্ছা, এখন আমার ঘর লাগবে কতটুকু 1000 বাচ্চার?
1000 স্কোয়ার ফিটের, 1 স্কোয়ার ফিট।
একটা 1 স্কোয়ার ফিট মাসা। এখন আপনি গেলাম গরমার বাদ দিলাম, আমি গরমার হিসাব বাদ দিলাম। এখন এটা ডিম দিবে কয় মাস পর যায়?
এটা আমরা 4.5 মাস থেকে শুরু হইবে, রানিং হইব, 5 মাস 5.5 ফুল রানিং হয়ে যাবে।
আচ্ছা, 5 মাস তো ফুল, তাহলে আপনি 2 মাস পালা দিচ্ছেন, আরও 3 মাস আমাকে পালতে হবে।
জি হ্যাঁ, পালতে হবে।
আচ্ছা, এখন ওই 3 মাস যদি আমি পালতে চাই তাহলে আমার এই 1000 বাচ্চা প্রতিদিন খাবার খাবে কত 3 মাস পর্যন্ত?
এটা মানে 3 মাস পরে প্রতি ধরেন না 60, 65, 70 গ্রাম পর্যন্ত খানা খায় এরা 24 ঘন্টার ভিতরে।
আমি 3 মাসে কত টাকা খাবার লাগবে?
3 মাসে তো আমরা হিসাব করি না, আমি হিসাব করি ডেলি হিসাব করি 1000-এর।
হ্যাঁ, আচ্ছা, 1000-এর 1000 কত লাগবে ডেলি দাও?
ডেলি আমার 1000 একটা মোরগে আপনার 60 থেকে 70 গ্রাম খানা খাবে।
তাহলে ক টাকা?
ওইটা 60 থেকে 70 গ্রাম ধরেন কেজি হয়েছে এখন 75-80 টাকা পড়ে।
হ্যাঁ, তাহলে কত হয়?
হ্যাঁ, ওই ধরেন না আপনার 60 থেকে ধরেন না এই কত 7-8 টাকা উঠতে পারে।
7 টাকা একটা বাচ্চা খাবার খাচ্ছে প্রতিদিন।
জি জি
তাহলে আমি বাড়ি করি 1000 বাড়ি করি, তাহলে 7000,
জি জি
7000 টাকা লাগছে প্রতিদিন খাবার, কিন্তু প্রতিদিন 7000 টাকা খাবার লাগতেছে, গুণন 3 মাস কিন্তু পালতে হবে আমাকে।
প্রতিদিন খাওয়া লাগে। জি জি
তার মানে 7000 গুণন 3 মাস, 90 দিন, 7000 গুণন 90, 6,30,000 টাকা।
জি জি আমি হ্যাঁ
আর ওই হলো 2.5 লাখ টাকা, তাহলে 6, 7, 8, প্রায় 9 লাখ টাকা লাগে।
আমি বলছি আজ 7-8 লাখ টাকার মতো হবে, এটা হবে আগে।
মানে প্রায় কিন্তু 9 লাখ টাকা লাগতেছে দেখেন, মানে কিন্তু পুরা ডিম আসা পর্যন্ত।
জি জি মাসা পর্যন্ত
এখন প্রতিদিন খাবার খাবে কত বলে ওই ডিমের গুলা
প্রতিদিনই ডিমেরগুলো ওগুলা ওই হিসাবে খাবে।
ওই হিসেবে খায়, তার মানে 7000 টাকা প্রতিদিন খাবার খাবে, 7000 টাকা প্রতিদিন খাবার খাবে।
তবে হ্যাঁ জি
7000 প্রতিদিন খাবার খেলে আমার 1000 বাচ্চার ডিম দিচ্ছে কতগুলো তাও পার্সেন্টেজ?
এটা মানে ধরেন না 1000 মানে 800 900 800 দিবে একটা, ধরেন না এখন বাজার, ওটা বাজারে উঠে নামা করে না।
800 দিবে তাই না? 800 গুণ ডিমের দাম কত করে এখন? 15 টাকার কম নাই তাও? 15 টাকা, 15 টাকা দিলে কত আসে?
হ্যাঁ, 12,000।
12,000। মাইনাস দেন 7,000 টাকা খাবার থাকলো 5,000, আরও কিছু খরচ আছে তাতে ধরেন দিন কত টাকা খরচ হবে তাও
হ্যাঁ জি। এই এই দিন এতটুকু খরচ হবে, বেশি যাবে না না।
আরো কিছু যাবে না, ওই ওষুধ মষুধ দাবি যাবি এগুলো,
এইগুলা মানে এখন ওষুধ লাগবে না আর। যখন ওষুধ তো ছোটোবেলা থেকে লাগে, যখন ওইটা আমরা বর্ডার করি এক মাস, তখন ওষুধ লাগে, ওটা রিস্ক থাকে।
হ্যাঁ তখন লাগে,
তখন আমরা যখন দেখ না, এখন রিস্ক নাই।
কিন্তু এগুলো কোনো রিস্ক নাই। দর্শক দেখেন, আমার আপনার কিন্তু ইনভেস্ট আছে এখানে, কারণ হলো প্রায় 10 লাখ টাকা ঘর বাদেও 1000 মুরগি পালন করতে হলে 10 লক্ষ টাকা তো আপনি ইনভেস্ট গেলেন, তারপরে কিন্তু ডিম দিবে।
জি, ডিম দিবে।
মানে প্রতিদিন 7,000 টাকা খরচ আছে, প্রতিদিন 8,000 টাকা ডিম, সরি 12,000 টাকা ডিম দিচ্ছে, তার মানে 5,000 টাকা প্রতিদিন লাভ থাকবে।
জি, থাকবে।
এখন এই 5,000 টাকা একটানা থাকবে, আমি ধরেন তাও তো 10 মাস থাকবে।
জি, এক
জি,
না, 17 থেকে 18 মাস থাকবে।
আমি 10 দিন 10 মাসই ধরলাম,
না, আপনি কেন 10 মাস ধরবেন? এখানে 17 থেকে 18 মাস ডিম দেয়, আপনি এক বছর ধরেন।
আচ্ছা আমি এক বছরই ধরলাম, আমি এক বছরই ধরলাম, যদি সে 7,000 টাকা 5,000 টাকা দিন হয়, 5,000 গুণন 30, 1.5 লাখ হলো মাসে তার লাভ হইতেছে।
জি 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 জি
গুণন যদি আমি দেই 1.5 লাখ টাকা মাসে আসতেছে, যদি আবার লাস্টে পেঁচা দেবো কত করে?
জি। ওটা আপনি পিস হিসাবে ওই আপনি কেজি হিসাবে বিক্রি করে দেবে। ওটা মানে আপনি যেগুলো বাচ্চাগুলো আপনি এখান থেকে খরিদ করলেন, ওগুলা মুরগির দোকানে দিলে ওরা আবার ওই উচিত মূল্য দাম দিবে।
হ্যাঁ, তার মানে আমি যে বড় করলাম ডিম পাড়ার মতো, আবার দিলে সে টাকাটা উঠে আসবে।
হ্যাঁ, উঠিয়ে আসবে, আর ওখান থেকে লাভ হবে।
তার মানে 1000
পরিষ্কার পরিচ্ছন্ন ও সঠিক তাপমাত্রা বজায় রাখলে মুরগি সুস্থ থাকে এবং কম রোগ হয়। আলো বাতাস চলাচলের ভালো ব্যবস্থা থাকা দরকার।
একদিনের বাচ্চা নেওয়ার পর আসলে খাবার দাবারগুলো কি কি দিতে হবে বলো তুমি?
খাবার ওগুলো আমরা ওগুলো স্টার্টার দিই এবং ওটার সাথে আমরা ওই পানি,
আচ্ছা, স্টার্টার দেন কদিন পর্যন্ত স্টার্টার চলে?
এটা মানে 1-1.5 মাস পর্যন্ত স্টার্টার খাওয়াই, একদিন থেকে।
1 থেকে 1.5 মাস পর্যন্ত।
হ্যাঁ, একদিন থেকে।
আর তারপরে যে 1.5 মাস পরে গোয়ার দিই।
ওইটাও গোয়ার দিই, গোয়ার
আচ্ছা, এখন এই যে মোরগগুলো কি করবেন, যেগুলোর মধ্যে মোরগ আছে কিছু কিছু, মোরগ তো কম, কই মোরগ কিন্তু কম।
এগুলা। হ্যাঁ হ্যাঁ, এগুলা, হ্যাঁ হ্যাঁ, ওগুলা আমরা যখন এই 45 দিন হয়ে যায় তখন এগুলো আমরা বাছাই করে ফেলাম।
আচ্ছা হ্যাঁ আচ্ছা,
বাছাই করি ওই যে মোরগগুলা রাতাগুলো ওইদিকে এক সাইড আর মুরগিগুলো এক সাইড, এটা আমাদের।
মোরগগুলো আলাদা বিক্রি করবেন।
হ্যাঁ
কেউ যদি মোরগ চায় দিতে পারবেন? আচ্ছা, কেউ যদি মোরগ চায় তাও দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, তাও দিতে পারবো।
তার মানে আসলে চাহিদা কোনটা, মোরগের না মুরগি?
মুরগির চাহিদা বেশি।
মুরগির চাহিদা ডিমের জন্য বেটার।
জি, ডিমের জন্য ওটা।
হ্যাঁ হ্যাঁ,
নিয়মিত টিকা ও সঠিক যত্ন না নিলে মুরগি সহজেই রোগ আক্রান্ত হতে পারে। তাই খামার ব্যবস্থাপনায় সতর্ক থাকা জরুরি।
তাহলে আপনি মানে টোটাল কতগুলো আছে?
এখানে ৩,০০০ আছে।
3000। তার মানে আমরা যে বসে আছি এখানে, এখানে কতগুলা,
জি, এগুলো ৩,০০০ এখানে আছে, ওই পাশে মাত্র ২,০০০ আছে,
আর ওই পাশে টোটাল মিলে কত তাহলে?
৫,০০০।
5000। মার্শাল্লাহ।
জি, বিক্রি করি আমি একদিনের বাচ্চা, ১৫ দিনের, ১ মাসের, ১.৫ মাসের, ২ মাস।
দর্শক এবার একটু বলেন যে আপনি কি কি বাচ্চা বিক্রি করেন, কি কি সাইজের? আচ্ছা আচ্ছা, তারপর বেশি বড় করেন না।
না, বড় করি না।
তার মানে এটা হলো আপনি একদিনের বাচ্চাকে চালিয়ে দিতে পারবেন, 15 দিনও চালিয়ে দিতে পারবেন, 2 মাস চালিয়ে দিতে পারবেন, 1.5 মাস চালিয়ে দিতে পারবেন।
হ্যাঁ, জি জি, হ্যাঁ হ্যাঁ, ১ মাস দিতে পারি, সবগুলো নিজের।
বাহ, নিজে সব বোর্ডিং বোর্ডিং সব করা সব আছে না, সব নিজে বোর্ডিং করে প্রসেস করে মার্কেটে বিক্রি করেন।
জি
এটা হলো আপনার মূলত খামারের মূল বৈশিষ্ট্য।
জি জি জি।
মুরগি পালন শুধু উৎপাদনই নয়, সঠিক সময়ে বাজারজাত করাও গুরুত্বপূর্ণ। দাম বেশি থাকাকালীন সময় বিক্রি করলে লাভ বেশি হয়।
এখন আপনি এখান থেকে এই যে আমরা নোয়াখালী সদরে আসছি, এখান থেকে আসলে কিভাবে বাচ্চা বাচ্চাগুলো পোষান এগুলা?
এগুলা আমরা যখন এটা মানে অনলাইনে ব্যবসা, যখন ওরা ফোন দেয় কম্পার মতো, আমি বাচ্চা পৌঁছাই দিই, যেখানে বলে সেখানে আমি পৌঁছাই দিই।
আচ্ছা, পোষা দিয়ে আসেন বেশি হলে?
হ্যাঁ, পৌঁছা দিয়ে আসেন। এখন ইনশাল্লাহ আপনি দোয়া করেন, আমারে অনেক লোক আমার চিনে। আজ ৬ থেকে ৭ বছর আমি সব পাই, সব জায়গায় আমার দেখছে মানুষ, আমার সিলেট এবং এই আপনার সিলেট হইতে, ময়মনসিংহ হইতে, চট্টগ্রাম, নোয়াখালী এবং আপনার বরিশাল পর্যন্ত আমি গেছি।
আচ্ছা, এই বাচ্চা পোষা দেওয়ার জন্য এই এই 6-7 বছরের মধ্যে।
হ্যাঁ, তারপরে সব জায়গায় গেছি, এই ৬-৭ বছরে গেছি। এরপরে ঢাকা আপনি সব জায়গায় গেছি। ইনশাল্লাহ আমারে সবে পাই, লোকে চিনে, যারা আমার থেকে বাচ্চাগুলো নিছে সঠিক মতো আমি টাইম মতো বাচ্চা পৌঁছে দিয়েছি।
আপনার ডাক নাম কি?
আমার নাম আব্দুল মান্নান।
মান্নান সাহেব। বাহ, দর্শক আসলে ভালো লোক।
সঠিক পরিকল্পনা ও পরিশ্রম করলে মুরগি পালন একটি লাভজনক ব্যবসা হতে পারে। তাই যে কোনো উদ্যোগ নেওয়ার আগে ভালোভাবে শেখা এবং অভিজ্ঞদের পরামর্শ নেওয়া উচিত।
আসলে এখানে পালন করার মধ্যে যত্নটা কি বলো তো দেখি।
যতটা ওটা মানে এটা সবসময় এটা যত্ন করে রাখন লাগবে, খাদ্য পানি ২৪ ঘন্টা এটা দেওয়া লাগবে, দেখা লাগবে। মুরগির সুবিধা অসুবিধা আছে আমাকে জানাবে, আমি সব বিস্তারিত বলে দিব।
ও আপনার দর্শক কোনো কথা আলাদা কথা বলছি, যদি আপনার কোনো প্রশ্ন থাকে ওনার কাছে বাচ্চা নেন বা জানেন, আপনি মোটামুটি সাপোর্ট দিবেন।
হ্যাঁ হ্যাঁ, আমি সাপোর্ট দিই। আমি আর ২৪ ঘন্টায় আমার ফোন নম্বরটা খোলা থাকে, যখন আমি ফোন দেয় তখন আমি ধরি।
মার্শাল্লাহ, বলে দিবেন যে এই সমস্যা চাই ঠিক করো।
হ্যাঁ, এ সমস্যা আমি বলে দেবো ইনশাল্লাহ।
মার্শাল্লাহ। আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন দর্শক। তারপর আমি বলবো যে আসলে আপনি কি করবেন সেটা আপনাকে চিন্তা করতে হবে। লাভ আছে ঠিক আছে, কিন্তু লাভটা কিন্তু আপনাকে পরিশ্রম করতে হবে, লাভটা কিন্তু এমনি আসবে না।
হ্যাঁ,
এখানে দেখাশোনা, খাওয়া দাওয়া অনেক কিছু ব্যাপার আছে। তবে পরিশেষে আরেকটা কথা হলো যে এখানে আমাদের প্রতিটি উপজেলা একটা করে পানি সম্পদ অফিস আছে, সেখানে যাবেন, তাদের কাছ থেকে তথ্য নেবেন, তারপরে আপনি চিন্তা করবেন আমার কথা মতো না বা মুরব্বির কথা মতো না যে আপনি খামার করবেন কি না।
জি,
ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
পরিশেষে আমার দীর্ঘ মঙ্গল কামনা করে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।